নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মেষ রাশির ওপর। তিরিশে জুন থেকে আপনার পনেরোই নভেম্বর পর্যন্ত শনিদেব যে বক্রি চালে চলবে, এই বক্রি চালে আপনারা কি ফলাফল পাবেন, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে আর কোন কোন বিষয়ের উপর শনিদেব মূলত প্রভাব দিতে চলেছে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো শনিদেবের অবস্থান বলে দিই। দেখুন, আপনার রাশি থেকে একাদশ ঘরে অবস্থান করলেও বর্তমানে বক্রি চালেতে আপনি দশম ঘরের ফল পাবেন। একবার সেখান থেকে যদি বিচার করা হয়, তৃতীয় দৃষ্টি পড়বে দ্বাদশ ঘরে, সপ্তম দৃষ্টি পড়বে আপনার চতুর্থ ঘরে এবং দশম দৃষ্টি পড়বে আপনার সপ্তম ঘরে। তো এখানে কি ফলাফল পাবেন সেটাই আজকে নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, দশম ঘরে অবস্থানের কারণে আপনার অবস্থান মূলত বক্রিচালের হিসাবে অবস্থানের কারণে আপনার কিন্তু এই সময় চাকরি বাকরির দিক থেকে কিন্তু খুব শুভ সময় ধরে রাখতে পারেন। বেকার ছেলেদেরও এই সময় চাকরি লাগবে, যারা অলরেডি চাকরিতে আছেন তাদেরও কিন্তু এই সময়টি কিন্তু খুব প্রমোশনের সময়। এছাড়াও আপনারা যদি ব্যবসা করেন সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো, আপনার যদি আপনার পিতা বেঁচে থাকেন তো তাকে ওনাকে একদম ব্যবসায় বসাবেন বা আপনি ওনার সঙ্গে সমস্ত কিছু পরামর্শ নিয়েই কিন্তু কাজ কারবার এগোতে থাকুন। আপনি যদি বৃদ্ধি করতে চান, মানে আপনি এক্সপ্যান্ড করতে চান বিজনেসকে, সেক্ষেত্রেও সে এগোতে পারেন, বা কোনো রকম পরিবর্তন করতে চান ব্যবসায়, সেক্ষেত্রেও ওনার পরামর্শ নিয়ে চলবেন। পিতার সঙ্গে সম্পর্ক সুমধুর হবে, শুধু আপনার একটু মাথা ঠান্ডা করে চলতে হবে এই সময়টিতে। আপনার যদি কোনো রকম সরকারি ক্ষেত্রে কোনো রকম কাগজপত্র ফাইলপত্র আটকে থেকে থাকে, এই সময় একটু জোর দিয়ে চেষ্টা করুন, এই সময় কিন্তু সমস্ত কাজ থেকে কিন্তু বেরিয়ে আসবেন। আর একটা বিষয় খেয়াল রাখবেন, এই সময় আপনাদের কিন্তু জমি জায়গা প্রপার্টি কেনার কেনবারও কিন্তু ভালো যোগ আছে, কিন্তু একটু দেরি হতে পারে। একটু আপনার দেরি হওয়াটার মূল পিছনে মূল কারণ হবে শুধুমাত্র আপনি নিজেই, কারণ আপনার কুড়েমি আলস্যতার জন্য এই যেটুকু পিছিয়ে যায় আপনার এটুকু পিছবে। তো এরপর দেখুন, দ্বাদশ ঘরে যদি দৃষ্টি পড়ে সেক্ষেত্রে আপনার কিন্তু এই সময় খরচ বাড়বে। খরচ শুধুমাত্র বাড়বে না, আপনি হঠাৎ করে কোনো কারণে কোন দিক থেকে যে আপনার ব্যয় হতে থাকবে আপনি নিজেও বুঝতে পারবেন না। তবে আধ্যাত্মিকতার দিকে কিন্তু মারাত্মকভাবে এগিয়ে নিয়ে যাবে, যেটা আপনি ধারণাও করে থাকেননি। আপনার এমন কিছু অনেক দিনের আপনার জিজ্ঞাসা ছিল আধ্যাত্মিকতার বিষয়ে, বা আপনার মধ্যে অনেক কিছু ফিলোসফিক্যাল থট আসবে, দার্শনিক চিন্তাভাবনা আসবে, সেই সমস্ত দিক থেকে আপনি কিন্তু দুর্দান্ত রূপে শান্তি অনুভব করবেন এই সময়টিতে। যারা বাইরেতে জন্মস্থান থেকে দূরে গিয়ে চাকরি বাকরির জন্য যেতে চাইছেন বা ব্যবসার জন্য যেতে চাইছেন বা পড়াশোনার জন্য বাইরে যাওয়া সেটেল হওয়ার চিন্তা ভাবনা করছেন, তারা কিন্তু অবশ্যই যেতে পারেন। শনিদেবের কৃপায় কিন্তু এই সময় কিন্তু জন্মস্থান থেকে দূরে যেয়ে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সেটেল হওয়ার কিন্তু যোগ তৈরি হয়ে আছে। বাড়ির কোনো বয়স্ক ব্যক্তির একটু হসপিটালাইজ হয়ে যাওয়া বা একটু শারীরিক অসুস্থতার জন্য একটু চিন্তা বাড়তে পারে। যাদের নিজের চোখের সমস্যায় ভুগছেন তাদের কিন্তু আগস্টের সময়টিতে একটু কিন্তু বৃদ্ধি পেল, আস্তে আস্তে কিন্তু নভেম্বরের সময় ধীরে ধীরে কিন্তু আপনি ঠিক হয়ে যাবেন।
যাদের অলরেডি কোর্ট কেস চলছে বা বিবাহজনিত সমস্যা, মানে আপনার ফোর নাইনটি এইট বধূ নির্যাতন কেস হোক বা যে কোনো রকম আপনার দাম্পত্য জীবনের কারণে কোর্ট কেস হোক বা প্রতিবেশীদের দ্বারা কোনো রকম কোর্ট কেস হয়ে থাকে, আপনার কিন্তু বিজয় লাভ হবে। তবে কিন্তু একটু ভোগান্তি থাকবে, তারপর কিন্তু আপনি ধীরে ধীরে কিন্তু ওই সমস্ত কেসগুলি থেকে বেরিয়ে আসবেন। তো তার জন্য বেস্ট রেমেডি যেটা হচ্ছে, আপনি অপরাজিতা স্তোত্র একবার বা আপনার নরসিংহ কবচ তিনবার সকালে হোক বা সন্ধ্যেবেলা হোক পাঠ করবেন, দেখবেন এই সমস্ত সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসবেন। আপনি বাড়িতে বসে বসে ওভার থিঙ্কিংয়ের কারণে নিজেই নিজেকে ফ্রাস্ট্রেশনে নিয়ে যাবেন, ডিপ্রেশনে ফেলে রাখবেন। তো সেক্ষেত্রে সবার প্রথম প্রভাব পড়বে রাতের ঘুমের। রাতের ঘুমের যখনই প্রভাব পড়বে আপনি একটাই কাজ করবেন, যখন ঘুমাবেন মাথার কাছে গ্লাসে জল রাখবেন এবং সকালে উঠে জলটি গাছের কোনো বাড়ির বাইরে গাছের গোড়ায় ফেলে দেবেন বা আপনি ড্রেনেতেও বা আপনি বাথরুমে ফ্লাশ করে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ঘুমের সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবেনই পাবেন। আধ্যাত্মিকতার মোক্ষ, ধর্মকর্মে এইসব রুচি এই দিক থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাড়তে চলেছে। শুধুমাত্র আপনার এই সময় যেটা করবার, খরচটা যখন করবেন সব কিছু ভেবে চিন্তে করবেন, নাহলে কিন্তু অযথা টাকা পয়সা বেরিয়ে যাবে। তো চতুর্থ ঘরের দৃষ্টির কারণে আগেই বললাম আপনার প্রপার্টি কিনতে কিন্তু যা কিছু দেরি হবে আপনার নিজের কুড়েমির জন্য, বা আপনার যারা বাড়ি তৈরি করছেন সেক্ষেত্রেও কিন্তু একটু হঠাৎ করে যেন কোনো রকম টাকা পয়সার সমস্যার জন্য বাড়ির কাজ একটু থেমে যেতে পারে, কিন্তু আলটিমেট কিন্তু এই নভেম্বরের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। আপনার মায়ের সঙ্গে কোনো কোনো ক্ষেত্রে কিন্তু মতবিরোধ হতে পারে, তার শারীরিক অসুস্থতার জন্য আবার আপনার কিন্তু একটু চিন্তা বাড়াতে পারে। যারা ট্রান্সপোর্ট কারবারের সঙ্গে যুক্ত বা ড্রাইভারের পেশার সঙ্গে যুক্ত বা যারা নতুন গাড়ি কিনতে চাইছেন বা অলরেডি এই দু হাজার চব্বিশের পর কিনেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু গাড়িতে কোনো রকম সমস্যার জন্য আপনার একটু চিন্তা দুশ্চিন্তা লেগে থাকবে। এই সময় হঠাৎ করে কোনো জায়গা থেকে কিন্তু একটা ধন প্রাপ্তি হবার কিন্তু বড় সড়ো যোগ আছে। মানে আপনি যেখান থেকে কোনোদিন আশাও করেননি সেরকম জায়গা থেকে, বা কোনোদিন ইনভেস্ট করে ভুলে গিয়েছিলেন সেই সমস্ত টাকা পয়সা কিন্তু এই সময় হাতে আসতে পারে। বা এমন কোনো বন্ধুকে ধার দিয়েছিলেন যেটা ভুলেই গিয়েছিলেন যে, বা আপনি ধরেই নিয়েছিলেন যে সেখান থেকে হয়তো ফেরত পাবো না, সেই সমস্ত টাকা পয়সা কিন্তু এই সময় হাতে আসতে পারে। যারা হার্ট এবং লাংসের সমস্যায় ভুগছিলেন তারাও কিন্তু আপনার আগস্টের পর থেকে ধীরে ধীরে কিন্তু সমস্যা থেকে মুক্তি পেতে চলেছেন। এরপর দেখুন, যদি দেখি যে সপ্তম ঘরের দৃষ্টিতে যদি আলোচনা করা হয়, সবার আগে আমি আপনাদেরকে বললাম ব্যবসার ক্ষেত্রে কিন্তু বাবার সঙ্গে পরামর্শ নিয়ে এগোতে থাকুন, তাহলে কিন্তু ব্যবসায় হান্ড্রেড পার্সেন্ট উন্নতি হবে। তো জীবনসাথীর সঙ্গে মানে আপনার লাইফ পার্টনারের সঙ্গে কিন্তু ছোটোখাটো বিষয় নিয়ে একটু মতবিরোধ থাকতে পারে। ছোটোখাটো বিষয় নিয়ে বলতে একটু সামান্য ভুল বোঝানি নিয়ে সেটা নিয়ে বড় অশান্তি ঝামেলা এরকম দিকে একটু এগোতে পারেন। আর আপনার হচ্ছে যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তারাও কিন্তু পার্টনারের প্রতি একটু সন্দেহভাব আপনার মধ্যে জাগ্রত হতে পারে, যার কারণে কিন্তু পার্টনারের বন্ধু সঙ্গে কিন্তু একটু দূরত্ব তৈরি হতে পারে। যে সমস্ত জাতক জাতিকার প্রত্যক্ষ শত্রুরা সামনে থেকে ক্ষতি করবার চেষ্টা করছে, আলটিমেট যত যাই করুক কিন্তু কিচ্ছু করতে পারবে না যদি একান্তই কোর্ট কেস করে রাখে। আবারও বলছি, অপরাজিতা স্তোত্র একবার বা নরসিংহ কবচ তিনবার সকালে বা সন্ধ্যাবেলা যখন খুশি সময় মতো আপনি কিন্তু অবশ্যই পাঠ করবেন। আর দুটি স্তোত্র কিন্তু ইউটিউবে আছে, পেয়ে যাবেন, সেখান থেকে আপনি পিডিএফ বের করে নিতে পারেন।
যারা অর্শ, পাইলস, ফিস্চুলা বা যৌনাঙ্গ জননেন্দ্রিয়ের সঙ্গে রোগের সঙ্গে ভুগছিলেন তাদের ক্ষেত্রে আগস্টের সময়টা একটু বৃদ্ধি হলেও কিন্তু ধীরে ধীরে কিন্তু ওখান থেকেও মুক্তি পাবেন। সন্তানের বিষয়ে একটু চিন্তা থাকলেও আলটিমেট কিন্তু আপনাদের এই সময়টাতে কিন্তু সন্তানের দিক থেকে কোনো শুভ খবর আসতে পারে, তার পরীক্ষায় কোনো ভালো রেজাল্ট হতে পারে, বা আপনার যদি চাকরিযোগ্য হয়ে থাকে হঠাৎ করে তার কিন্তু চাকরি প্রাপ্তিও হতে পারে। এই সময়টিতে যদি আপনার কোনো রকম পৈতৃক সম্পত্তি যদি বাটোয়ারা হয়ে থাকে, হস্তান্তর হওয়ার যোগ থাকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার প্রাপ্য অংশ কিন্তু এই সময় বুঝে যেতে পারেন। তো ওভারঅল এই ছিল আজকের ভিডিও। যদি আপনার পরিচিত কোনো মেষ রাশি জাতক জাতিকা থেকে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি আপনি কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।